সি মানে কি?
মা গো, কি উত্তেজনা গো, মুখে তো তার গা নাই।
সে কি মনের বনে কুঞ্জরিয়া যায়, কি করে উপায়?
যে কারণে মিষ্টি মেয়ে হিসেবে খ্যাতি পেয়েছিলেন কবরী। সত্তর ও আশির দশকে বাংলাদেশের গ্রামগঞ্জের সাধারণ মানুষ থেকে শুরু করে শহুরে মধ্যবিত্ত বা উচ্চবিত্তরাও কবরীকে যতটা নিজেদের মানুষ হিসেবে ভাবতে পেরেছিলেন, ততটা হয়তো বাংলাদেশের সিনেমা জগতে অন্য কোনো অভিনেত্রীর ক্ষেত্রে পারেননি।
মনের রানী রাঙা গুণের ধূপ।
আর সেজন্যেই মিষ্টি মেয়ে নামে দর্শকদের কাছে জনপ্রিয় ছিলেন তিনি। কৈশোর আর যৌবনের পাট চুকিয়ে ফেলার পরও মিষ্টি মেয়ে হিসেবে কবরীর সেই গ্রহণযোগ্যতা সবসময় ছিল। বন্ধুরা, উনিশশো উনসত্তর এবং সত্তর সালে kabori razzak বা কবরী ববিতা সুচন্দার ছবি দেখতাম। তখন সে কৌতূহলের বশে মাদারীপুর থেকে ঢাকায় চলে এলাম ভাইয়ের বাসায় এবং ভাইয়ের বাসায় এসেই খুঁজতে শুরু করলাম এফডিসি কোথায়, কোথায় শুটিং হয়, কোথায় কবরীকে দেখতে পাবো, সুচন্দা বা ববিতাকে দেখতে পাবো। ঠিকই দেখেছিলাম বন্ধুরা, ববিতা, কবরী, razzak এবং আরও অন্যান্যদের।
শুনো রে বাবা মন দিয়া, কানের মধ্যে ফোন দিয়া, আমার লাইগা পুতির মালা আনবা।
তো বলছিলাম কবরীর কথা, হ্যাঁ কবরীকে দেখেছিলাম সেই এফডিসিতে। বন্ধুরা, পরবর্তীতে জীবনে আরও অনেকবার দেখেছি তাকে, অনেক ক্ষেত্রে দেখেছি, অনেক মঞ্চে দেখেছি। আজ কবরী আমাদের মাঝে নেই, কিন্তু কবরীর স্মৃতিগুলো রয়ে গিয়েছে, তার অমর সৃষ্টি, চলচ্চিত্রগুলো, ছবিগুলো, গানগুলো রয়ে গিয়েছে।
মধুর পরশে হৃদয় সাজে।
উনিশশো এগারো সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, এখনও দেখা হলে কেউ কেউ বলে আপনি ঠিক আগের মতোই আছেন, কিন্তু কেউ কি কখনো এরকম থাকতে পারে? তখন আমি তাকে বলি যে আপনি আমাকে ভীষণ ভালোবাসেন বলেই এরকম মনে হয়। যে কারণে মিষ্টি মেয়ে হিসেবে খ্যাতি, অভিনেতা হিসেবে মানুষের হৃদয়ের কাছে যেতে পারা, মানুষের ভালোবাসার পাত্র হতে পারাটাই কবরীর সবচেয়ে বড় অর্জন বলে মনে করেন কবরীর সমসাময়িক অভিনয় শিল্পী মাসুদ পারভেজ, যিনি সোহেল রানা হিসেবেই বেশি পরিচিত। তার মতে কবরী তার অভিনয় দিয়ে মানুষকে যতটা প্রভাবিত করতে পেরেছেন তেমনটা আর কেউ পারেননি। কবরীকে মানুষ মনে করত এই শিল্পীটা আমার শিল্পী, আমার কাছের মানুষ। বাংলাদেশের চলচ্চিত্রে কবরীর মতো মানুষের হৃদয়ের কাছাকাছি প্রিয় শিল্পী আর কেউ নেই।
দেখো বিমানি হ
হ।
গোলান্ডা।
সিনেমার পর্দায় বাংলাদেশি সাধারণ মেয়ে হিসেবে কবরীকে যেভাবে দেখা যেত, বাস্তবের গ্রামীণ নারী বা শহরে মধ্যবিত্তের ঘরের মেয়ের চরিত্রটা ঠিক সেরকম ছিল। অভিনয় শিল্পী হিসেবে নিজস্ব স্বকীয়তা ও সহজাত প্রবৃত্তি কবরীকে অন্যদের চেয়ে আলাদা অবস্থান দিয়েছে বলে মনে করেন মাহমুদা চৌধুরী, যিনি চার দশকেরও বেশি সময় জড়িত ছিলেন চলচ্চিত্র সাংবাদিকতার সাথে। মিষ্টি মেয়ে ছাড়া তিনি পাশের বাড়ির মেয়ে হিসেবেও খ্যাত ছিলেন, কারণ তার চেহারায়, আচরণে, অভিনয়ে সেই বিষয়টি ছিল। খুব বেশি মেকআপ করত না, এমনকি চুলটাও একদম সাধারণ একটা মেয়ের মতো রাখত, যার কারণে সাধারণ মানুষের কাছে খুব আপন হয়ে ধরা দিত। যেভাবে mina pal থেকে কবরী হয়ে ওঠা। উনিশশো পঞ্চাশ সালের জুলাই মাসে চট্টগ্রামে জন্ম হয় কবরীর। তার আসল নাম ছিল mina pal. উনিশশো চৌষট্টি সালে subhash datta এর সুতরাং ছবির মধ্যে দিয়ে সিনেমায় অভিষেক, সে সময় নতুন নাম হয় কবরী।
বলিতে শরম লাগে, পরাণে দোলা দিল এখন ভোমরা।
বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে কবরী বলেছিলেন, সুতরাং সিনেমার কিশোরী কবরী দর্শকদের কাছে যে এতটা জনপ্রিয়তা পাবে সেটা তিনি ভাবতেই পারেননি। শুরুর দিকে চট্টগ্রাম থেকে ঢাকায় এসে তাকে প্রচুর রিহার্সাল করতে হয়েছিল। ভাষা থেকে চাটগাঁই আঞ্চলিক টান এবং কথায় নাকি ভাব দূর করতে হয়। কবরীর ভাষায় চোখ তুলে তাকাতে সাহস পেতাম না, খুব লজ্জা পেতাম। সব দত্তদা subhash datta শিখিয়েছেন, কিন্তু সুতরাংয়ের পর আমাকে আর ফিরে তাকাতে হয়নি। এরপরের দুই দশকে রংবাজ, নীলাকাশের নিচে, দ্বীপ নেভে নাই, তিতাস একটি নদীর নাম, সুজন সখী, সারেং বউয়ের মতো বহু ব্যবসা সফল ও আলোচিত সিনেমায় প্রধান নারী চরিত্রে অভিনয় করেছেন কবরী। নারায়ণগঞ্জের ব্যবসায়ী শফিউদ্দিন সারোয়ারকে বিয়ের পর তিনি kabori sarwar নামে পরিচিতি পান। দুই হাজার আট সালে তাদের বিয়ে বিচ্ছেদ হয়। এরপর যখন রাজনীতিতে আসেন এবং সংসদ সদস্য হন, তখন থেকে তিনি সারা বেগম কবরী নামে পরিচিত। কিংবদন্তি তুল্য razzak kabori জুটি বাংলাদেশের সিনেমায় নায়ক রাজ হিসেবে পরিচিত রাজ্জাকের সাথে তার জুটি এখন পর্যন্ত নিঃসন্দেহে বাংলাদেশের চলচ্চিত্রে সবচেয়ে জনপ্রিয় এবং আলোচিত জুটি।
তবে দূরে কেন রাখো
বাংলাদেশের সিনেমায় কিংবদন্তি তুল্য এই জুটি দর্শকদের কাছে যতটা গ্রহণযোগ্যতা পেয়েছিল, তার ধারে কাছে গ্রহণযোগ্যতা পায়নি আর কোনো জুটি। দশ বছর আগে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে সেই razzak kabori জুটির রসায়নের রহস্য নিয়ে কথা বলার সময় কবরী বলেছিলেন, আমার অল্প বয়সে বিয়ে হয়ে যায়, প্রেম করা আমার হয়ে ওঠেনি, কিন্তু রাজ্জাকের সাথে অভিনয় করার সময় এক ধরনের রোমাঞ্চ অনুভব করতাম আমি। কবরী মনে করতেন রাজ্জাকের সাথে অভিনয়ের সময় তাদের দুজনের আবেগের অকৃত্রিমতার কারণেই জুটির রসায়ন মানুষের মনে দাগ কেটেছে, সিনেমা হয়েছে সুপার হিট।
সাজে, কত যে কথা ছিল বলিনি লাজে।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পূর্ববর্তী সময়ে বা যুদ্ধ পরবর্তী উত্তাল সময়গুলোতে razzak kabori জুটি তৎকালীন প্রেক্ষাপটে সমাজের সাধারণ মানুষের চিন্তাধারার প্রতিনিধিত্ব করত এবং মানুষকে মানসিকভাবে স্বস্তি দিয়েছিল বলে এই জুটি মানুষের মধ্যে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছে, এমন মনে করেন বাংলাদেশের একজন সিনেমা গবেষক অনুপম হায়াত। সে সময়কার সামাজিক রাজনৈতিক পরিস্থিতির কথা বিবেচনা করলে ষাটের দশকের গুমোট পরিস্থিতিতে বিনোদনের মধ্যে দিয়ে এরকম স্বস্তি পেতে চাইত মানুষ। এই razzak kabori জুটি সেই স্বস্তিটা দিয়ে দিতে পেরেছিল। কবরী দুই হাজার আট থেকে দুই হাজার তেরো পর্যন্ত সংসদ সদস্য হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। সিনেমায় অভিনয় ছাড়াও সিনেমা প্রযোজনা এবং পরিচালনার সাথে জড়িত ছিলেন তিনি। একাধিকবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
বলিতে শরম লাগে, পরাণে দোলা দিল এখন ভোমরা।
কবরী প্রথমে চিত্ত চৌধুরীকে বিয়ে করেন। সম্পর্ক বিচ্ছেদের পর উনিশশো আটাত্তর সালে তিনি শফিউদ্দিন সারোয়ারকে বিয়ে করেন। দুই হাজার আট সালে তাদেরও বিচ্ছেদ হয়ে যায়। কবরী পাঁচ সন্তানের মা ছিলেন। দুই হাজার সতেরো সালে অমর একুশে গ্রন্থমেলায় তার আত্মজীবনীমূলক গ্রন্থ স্মৃতিটুকু থাক প্রকাশিত হয়। দুরারোগ্য ব্যাধি মহামারী করোনায় আক্রান্ত হওয়ার তেরো দিনের মাথায় দু হাজার একুশ সালের সতেরোই এপ্রিল রাত বারোটা বিশ মিনিটে ঢাকার শেখ রাসেল গ্যাস্ট্রোলিভার হাসপাতালে মৃত্যুবরণ করেন kabori sarwar. বন্ধুরা, এই ছিল বাংলাদেশের চলচ্চিত্রে প্রথম সারির অত্যন্ত জনপ্রিয় মিষ্টি মেয়ে নামে খ্যাত কবরী সারোয়ারের মিষ্টি মেয়ে হবার গল্প। ধন্যবাদ।
কেন যে, কেন যে, কেন যে জানি না।